আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চায়না অফিসিয়াল কিছু গ্যাবার্ডিন প্যান্ট। খুব সুন্দর কালেকশন হবে সবগুলো কালেকশনের প্রাইস এবং ডিটেলস জানতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। চলুন প্রোডাক্টগুলো এক এক করে সুন্দর করে দেখে নিই। খুব জোস এবং ম্যাগনিফিসেন্ট বেশ কিছু প্রোডাক্ট হবে, সবগুলোই কিন্তু অফিসিয়াল হবে। শুরুতে আমাদের সামনে অফ হোয়াইট কালারের একটি সুন্দর কালেকশন চলে এসেছে। কালেকশনের একদম ডিটেলস জানতে আমরা প্রোডাক্টের খুব কাছাকাছি গিয়ে দেখার চেষ্টা করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এর প্রোডাক্ট কোয়ালিটিটা। শুরুতে ক্লথ কোয়ালিটিটা আপনাদেরকে একটু চেক করে দেখাতে চাই। খুব সুন্দর সফট এবং ম্যাগনিফিসেন্ট হবে, দেখুন পরে খুব আরামদায়ক হবে এবং অফিসিয়াল যে কোনো ড্রেসের সাথে এটি মানানসই হবে। স্টিচ কোয়ালিটিটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ভিডিওতে স্টিচ কোয়ালিটিটা অত ভালোভাবে বোঝানো যাবে কিনা জানি না, তবে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি বোঝানোর জন্য। যারা সরাসরি আমাদের শপে এসে নিতে চান তারা সরাসরি চেক করে দেখতে পারবেন। খুব সুন্দর স্টিচ কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ম্যাগনিফিসেন্ট একটি প্রোডাক্ট, লং লাস্টিং একটি প্রোডাক্ট এবং খুবই জোস। জিপার কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর একটি পিতলের জিপার দেওয়া হচ্ছে, উন্নত মানের কোয়ালিটির। বাটন খুবই সুন্দর একটি বাটন, ম্যাচিং বাটন দেওয়া হয়েছে। পকেট কোয়ালিটিটা দেখুন, ভিতরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এর প্রোডাক্ট কোয়ালিটিটা খুবই সুন্দর এবং স্টিচ কোয়ালিটিটা এখান থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে, ম্যাচিং করে সুন্দর করে দেওয়া হয়েছে। একটি সুন্দর একটি প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট। সব ধরনের অফিসিয়াল ড্রেসের সাথে এটি মানানসই হবে। এটি একটি অফ হোয়াইট কালারের কালেকশন, খুব সুন্দর। ব্যাক পার্টটি দেখতে পাচ্ছি, একটু কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন খুব সুন্দর একটি ব্যাক পার্ট। যারা প্রোডাক্ট কালেকশন করতে পছন্দ করেন তাদের জন্য একটি জোস কালেকশন। দেখুন পকেটের কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর, ব্যাক পার্টটিও খুবই জোস বন্ধুরা। আমি যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করেছি। যারা আমাদের শপ থেকে সরাসরি এটি কালেকশন করতে চান তারা আমাদের শপ বরাবর সরাসরি চলে আসতে পারবেন। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তাদেরকে আমি ঠিকানাটা বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁ সদরের বাইরে আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা Imo WhatsApp এর মাধ্যমে আমাদের সাথে আপনারা কানেক্ট করতে পারবেন। যারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। পরের কালেকশনে আমরা চলে যাচ্ছি বন্ধুরা। মাত্র 2250 টাকায় আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন। এটি একটি সুন্দর প্রোডাক্ট, দেখুন বন্ধুরা, ব্ল্যাক কালারের একটি কালেকশন, খুবই সুন্দর। আমি দূর থেকে একটু আপনাদেরকে প্রোডাক্টের সম্পূর্ণ আউটফিটটি দেখানোর চেষ্টা করছি। খুবই জোস একটি আরেকটি কালেকশন, একই কোয়ালিটি, স্টিচ কোয়ালিটি থেকে শুরু করে কটন কোয়ালিটি সবই একই রকম, সবই সেম, শুধুমাত্র কালার ডিফারেন্স। 2190 টাকা এই প্রাইসে আপনারা আমাদের থেকে খুব রিজনেবল প্রাইসে এটি আমাদের থেকে নিতে পারবেন। খুবই জোস আরেকটি প্রোডাক্ট আমাদের সামনে এসে হাজির হয়েছে, বিস্কিট কালারের একটি সুন্দর কালেকশন, অফিসিয়াল কালেকশন। যারা অফিসিয়াল ড্রেস হিসেবে এটি কালেকশন করতে পারবেন সরাসরি সহজে আমাদের থেকে নিতে পারবেন। প্রোডাক্টটি খুবই সুন্দর এবং অফিসিয়াল হিসেবে এটি খুবই মানানসই একটি প্রোডাক্ট। মাত্র 2290 টাকা এটি আমাদের থেকে রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন। পরে আরেকটি কালেকশনে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, দেখুন একটি কফি কালারের সুন্দর কালেকশন। আমরা প্রোডাক্টটি একটু কাছ থেকে একটু দেখে নিতে চাচ্ছি বন্ধুরা। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর এবং মানানসই হচ্ছে, আপনারা কাছ থেকে দেখে নিতে পারবেন এবং সুন্দরভাবে দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই জোস প্রোডাক্ট। কটন কোয়ালিটিটা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, দেখুন খুবই সফট এবং মোলায়েম, সেলাই ফিনিশিং কিন্তু খুবই গুড। দেখুন খুবই মানানসইভাবে কিন্তু এটি সেটে দেওয়া হয়েছে, উন্নত মানের কারিগর দ্বারা এটি তৈরি, খুব ব্র্যান্ডেড একটি প্রোডাক্ট। জিপার কোয়ালিটিটাও একটু চেক করে দেখাচ্ছি, দেখুন খুব উন্নত মানের একটি জিপার দেওয়া হয়েছে, সাথে লং লাস্টিং প্রোডাক্ট। ভিতরে ইনার সাইডটা আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন যারা প্রোডাক্ট সম্বন্ধে বোঝেন তারা অল্পতেই ইনশাল্লাহ বুঝে যাবেন। খুবই জোস একটি প্রোডাক্ট এবং এগুলো কালেকশন কিন্তু সবগুলো কিন্তু বাইরের কালেকশন, চায়না কালেকশন এবং ড্রেস হিসেবে কিন্তু এগুলো কিন্তু সবই অফিসিয়াল ড্রেস। যারা অফিসিয়াল ড্রেস হিসেবে এগুলো কালেকশন করতে চান তারা সরাসরি আমাদের সব বরাবর এসে এটি কালেকশন করতে পারবেন। আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবার বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন। একটি নেভি ব্লু কালেকশন, খুবই সুন্দর আরেকটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন খুবই উন্নত মানের কালেকশন। মাত্র 2190 টাকা রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা নওগাঁ সদরের বাইরে আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হোম ডেলিভারির মাধ্যমে এগুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা ইমো WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করতে চান ইমো WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। সুন্দর এই অফিসিয়াল কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন, চায়না কালেকশন, খুবই সুন্দর কালেকশন, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভবিষ্যতে নেক্সট কোনো ভিডিওতে স্পেসিফিক কোনো প্রোডাক্ট সম্বন্ধে যদি জানতে চান অবশ্যই আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করুন। তো বন্ধুরা, নেক্সট আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ এবং আপনাদের স্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।